নাম কি?
সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার, সূর্যমুখী।
হ্যাঁ, সানফ্লাওয়ার, সূর্যমুখী, সূর্যের সিম্বুরা তুমি। আসসালামু আলাইকুম। এত সুন্দর, এত সুন্দর বিউটিফুল একটা জায়গা আপনাদের বাড়ির বগলে রয়েছে, তথাপি আপনারা জানেন না। চলেন আজকে ঘুরে আসি এই জায়গা থেকে। কনে রয়েছে এই জায়গা, ওনে যাবো। কোনো টিকিটের প্রয়োজন নাই, বিনা টিকিটে এখানকার সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। তার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন।
ফুচকার দোকান আছে, যাবা নাকি?
আপনাদের একটু সাপোর্টে আমরা মোটিভেশন পাই। যাবার পথে একটি পেট্রোল পাম্প পাইলাম। এই বাইকে দেখতেছেন ভাইয়ের হেলমেট নাই। আমাদের কাছ থেকে হেলমেট ধার নিলেন পেট্রোল ভরানোর জন্য, কেননা হেলমেট ছাড়া পেট্রোল দেয় না, হেলমেট ছাড়া পেট্রোল দেয় না। এই কামটা ভালো করছে না খারাপ করছে কমেন্ট বক্সে জানাবেন। আজকে আমরা হেলমেট দোকান দিয়েছি, এই ভাইও আমাদের কাছ থেকে হেলমেট ধার নিলেন। এই ভাই আবার হেলমেট ফেরত দিয়ে গেলেন। দেখেন একটা বাইক, তিনজন মানুষ, একজনেরও হেলমেট নাই। অ্যাক্সিডেন্ট হইলে কে থাকবো দায়ী? আবারও আমরা ছুটে যাচ্ছি সেই অপূর্ব সৌন্দর্য জায়গায়। আমি বাইকের পিছনে বসে আছি, আব্দুর রহমান বাইক চালাচ্ছে। এই জায়গার সৌন্দর্যটা সত্যি অনেক সুন্দর লাগতেছে, কারণ ক্যামেরাটা উপর থেকে করা হয়েছে। সামনেই রয়েছে একটি ব্রিজ। রাস্তাটা খুবই ভালো ছিল, কিন্তু ব্রিজের সামনে বিপদ, ব্রিজের মাঝেও বিপদ, ব্রিজের মাঝেও ভাঙ্গা রয়েছে। ভাঙ্গা থাকলেও ঠিক ছিল, কিন্তু এখানে রড বের হয়ে গেছে। যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এই দুর্ঘটনার দায়ী কে হতে পারে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। দেখতে দেখতে পেয়ে গেলাম সাপটগ্রাম রেলগেট। এটা হচ্ছে সাপটগ্রাম কলেজ। সাপটগ্রাম কলেজের বগল দিয়ে আমরা চলে যাব আমাদের সেই সুন্দর জায়গায়। এরা আবার দেখেন ক্যামেরা দেখে আমাদের দিকে তাকিয়ে রয়েছে, মনে হয় কোনোদিন ক্যামেরা দেখেই নাই। ফাইনালি আমরা সেই জায়গায় প্রবেশ করলাম। এখানে একটি পুকুর বানানোর কাজ চলছে। সামনে যাদেরকে দেখতেছেন তারা ঘোরাঘুরি করে বাড়ির দিকে রওনা দিয়েছে।
আমরাও অল্প সময় ঘোরাঘুরি করব, আপনাদেরকে এই জায়গার দৃশ্যগুলো দেখাবো, তারপরে আমরাও চলে যাব। আব্দুর রহমান এই জায়গাটা ফার্স্ট টাইম দেখে অবাক হয়েছে, তাই সে আগে আগে যাচ্ছে। এই জায়গায় রাত্রে আসলে আরো অনেকটাই সুন্দর লাগে, কারণ রাত্রে লাইটের আলোতে সৌন্দর্যটা বৃদ্ধি পায়। ফুল, কি সুন্দর ফুল কি ফুল, এটার নাম কি, ফুলের নাম কি?
সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার, সূর্যমুখী,
হ্যাঁ, সানফ্লাওয়ার, সূর্যমুখী। সূর্য রয়েছে এম্বুরা, তুমি এম্বুরা দেখতেছাও কি করে সূর্যমুখী।
সূর্যমুখী, এই যে
সূর্যমুখী মানে কি?
মানে সূর্যের মতো দেখতে আর কি।
সূর্যমুখী দেখতে দেখে সূর্যমুখী নাম, নাকি সূর্য যে দিকে থেকে ওই দিকে থাকে, এটা কও।
তোমার ফুলের নামটা হচ্ছে সানফ্লাওয়ার, সূর্যমুখী ফুল নামের নামই এটা।
সানফ্লাওয়ার নাম না, সূর্যের অপোজিট সাইডে রয়েছে এটা। দেখো সূর্য অনেক অনেক, এই যে দেখা যায়। ফুচকার দোকান আছে, যাবা নাকি? এই ভাইজানরা আমার দিকে তাকিয়ে রয়েছে, মনে হয় তারা আমাকে চেনে, কিন্তু আমি তো এই ভাইদেরকে চিনতে পারতাছি না। এখানে আবার একটি রেস্টুরেন্ট রয়েছে। পাস্তা 40 টাকা, কফি 30 টাকা। এতক্ষণ যে আপনারা জায়গাটা দেখলেন, এই জায়গাটা রয়েছে সাপটগ্রাম পাগলা বাবার আশ্রম, অর্থাৎ সাপটগ্রাম রয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।